Hi friends, welcome back to my kitchen's magic. আজকে নিয়ে এসেছি একটা দুর্দান্ত স্বাদের আর খুব সহজে রান্না হয়ে যায় এরকম একটা চিকেনের রেসিপি। রেসিপিটা এতটাই সহজ যে নতুন রাঁধুনি বা ব্যাচেলার যে কেউ এই রান্নাটা করতে পারবে। রেসিপিটার নাম হলো রসুন শুকনো লঙ্কা দিয়ে মুরগি। পুরো ভিডিওটা দেখার পর যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর চ্যানেল সাবস্ক্রাইব করার সাথে সাথে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নেক্সট ভিডিও আপলোড দিলেই তোমার কাছে নোটিফিকেশন চলে যায় আর তুমি কোনো রেসিপি মিস না করো। তাহলে চলো এবার দেখে নিই রেসিপিটা। এই মাংসটা বানানোর জন্য আমি এখানে হাড় সহ মুরগির মাংস নিয়ে নিয়েছি, মিডিয়াম পিস করে কাটিয়ে নিয়েছি। প্রায় 400 গ্রাম মুরগির মাংস এখানে আছে, আর মুরগির মাংস যে কোনো অংশই কিন্তু নেওয়া যায়। এবার মাংসটা ম্যারিনেট করার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ উঁচু উঁচু রসুন বাটা, তার সাথে লাগছে 100 গ্রাম টক দই। টক দইটাকে এখানে আমি ফেটিয়ে নিয়েছি, আর টক দইটা জল ছাড়া হলেই ভালো হয়। আর লাগছে 3/4 টিস্পুন লঙ্কার গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো। এই মাংসটা কিন্তু একটু ঝাল ঝাল হবে, তবুও লঙ্কার গুঁড়োটা যার যার স্বাদ অনুযায়ী দেওয়াটাই ভালো। আর এর সাথে লাগছে 1 চা চামচ সর্ষের তেল। এই সমস্ত মশলাগুলোকে দিয়ে মাংসটা খুব ভালো করে ম্যারিনেট করে নেব। এই রান্নাটা কিন্তু একদম কম মশলায় হয়। মাংসটা ম্যারিনেট করা হয়ে গেছে। এবার এটাকে 1 থেকে 1.5 ঘন্টা এইভাবে রেখে দেব। সবথেকে ভালো হয় যদি ওভারনাইট ম্যারিনেট করে রাখা হয়, তবে সেটা যদি সম্ভব না হয় মিনিমাম 1 থেকে 1.5 ঘন্টা কিন্তু রাখতেই হবে। প্রায় 1.5 ঘন্টা হয়ে গেছে। এবার আমি রান্নাটা করার জন্য কড়াইতে নিয়ে নিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হলে এর মধ্যে কয়েক টুকরো আলু দিয়ে ভেজে নেব। আলু দেওয়াটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, কেউ চাইলে আলুটা স্কিপও করতে পারো। আলুটাকে মিডিয়াম ফ্লেমে একটু গোল্ডেন ব্রাউন হওয়া অবধি ভেজে নেব। আলুটা লালচে হতে শুরু করেছে, এর বেশি আর ভাজবো না। এবার আলুগুলোকে তুলে নেব। আলুগুলোকে তুলে ফ্লেমটা একদম লো করে এই তেলে দিয়ে দেব গোটা তিনেক শুকনো লঙ্কা, আর দেব 5-6 কোয়া রসুন। রসুন আর শুকনো লঙ্কাটা দিয়ে একদম লো ফ্লেমে কিছুক্ষণ সাঁতলে নেব। ততক্ষণ পর্যন্ত সাঁতলাবো যতক্ষণ না রসুনের গায়ে একটু বাদামি স্পট আসছে। তবে খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়। এরকম বাদামি স্পট আসা অবধি ভাজবো। এগুলো সাঁতলানো হয়ে গেছে। এবার ফ্লেমটাকে একটু বাড়িয়ে মাংসগুলোকে ম্যারিনেট থেকে তুলে তেলের মধ্যে দিয়ে দেব। মাংসর গা থেকে ম্যারিনেশনটা যতটা সম্ভব আলাদা করে নেব। এবার মিডিয়াম হাই ফ্লেমে মাংসগুলো একটু লালচে বাদামি হওয়া অবধি ভেজে নেব। এতে মাংসগুলো খুব জুসিও হবে। মাংসগুলো বেশ লালচে হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব ম্যারিনেশনটা। ফ্লেমটাকে হাই করে দেবো আর ম্যারিনেশনের বাটিটার মধ্যে একটু জল দিয়ে ম্যারিনেশনটা পাতলা করে এর মধ্যে দিয়ে দিলাম। আর ম্যারিনেশনের বাটিতে আরও একটু জল দিয়ে যেটুকু ম্যারিনেশন লেগেছিল সেটাও ধুয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো।
আলুগুলোকে দিয়ে ফ্লেমটা একদম লো করে এবার এটাকে ঢাকনা দিয়ে 5-7 মিনিট দমে রান্না হতে দেব। আর এই সময় কিন্তু এর মধ্যে নুন দেব না। প্রায় 7 মিনিট হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। কেউ ইচ্ছা করলে মিষ্টিও দিতে পারো নিজেদের স্বাদ অনুযায়ী, আমি এর মধ্যে মিষ্টি দেই না। নুনটা দিয়ে এবার ভালো করে মিশিয়ে, ফ্লেমটা কিন্তু লোই থাকবে, ভালো করে মিশিয়ে নিয়ে এবার আবার এটাকে ঢাকা দিয়ে দমে ততক্ষণ পর্যন্ত রান্না হতে দেব যতক্ষণ না আলু আর মাংসটা সেদ্ধ হয়ে যাচ্ছে। আর পুরো রান্নাটাই কিন্তু প্রায় লো ফ্লেমে দমে হবে। বেশ কিছুক্ষণ হয়ে গেছে, ওপরে বেশ তেল ভেসে উঠেছে। আমি এবার একটু চেক করে নেব যে মাংস আর আলুটা সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, মাংসটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। আমার রান্না কিন্তু কমপ্লিট। আমি আজকে এটাকে ভাত দিয়ে সার্ভ করব বলে একটু ঝোল ঝোল রাখছি। এই ডিশটার সবথেকে বড় স্পেশালিটি হলো এটা যে কোনো কিছু দিয়ে খাওয়া যায়, মানে ফ্রাইড রাইস, পোলাও, পরোটা বা ভাত। আমি ভাত দিয়ে সার্ভ করব বলে একটু ঝোল রাখছি। যদি কেউ পোলাও বা পরোটা দিয়ে সার্ভ করো সেই ক্ষেত্রে এটাকে একদম ড্রাই করে নিলেই হবে। সব কিছুর সাথেই কিন্তু এটা খেতে খুবই ভালো লাগে। এবার ফ্লেমটাকে অফ করে এটাকে ঢাকা দিয়ে 5-7 মিনিট স্ট্যান্ডিং টাইম দিয়ে তারপরে সার্ভ করব। ব্যাস, রেডি হয়ে গেল আমার রসুন শুকনো লঙ্কা মুরগি। কেমন লাগলো রেসিপিটা সেটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর প্লিজ রেসিপিটা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করো, সত্যিই এটা খেতে খুব ভালো হয়। আজ আসি, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থেকো সকলে, টাটা।